মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও শুভ কামনা জানালো সাঁকরাইল ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন রগড়া আর এন এম একাডেমি হাই স্কুলের গেটের সামনে পরীক্ষার্থীদের হাতে কলম, চকলেট এবং জলের বোতল তুলে দিয়ে তাদের উৎসাহিত করা হয়। এই শুভেচ্ছা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁকরাইল ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত, রগড়া অঞ্চল তৃণমূলের সভাপতি পঞ্চানন দাস, রগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ছবি বেরা, পটল টুডু, রজত দে সহ দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ। পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের মনোবল বাড়ানোর বার্তাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য।
পরীক্ষা কেন্দ্রের অসুবিধা হলে শিক্ষক শিক্ষিকার সাথে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। কোনো সমস্যা হলে স্মার্ট ওয়াচ।
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে সাঁইত্রিশ বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন নশো ষোলো হলমার্ক সোনা, রূপো, হিরে, প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাস স্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one.
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.